চ্যানেল, সেখান থেকে একটা ঝটিকা live-এ এলাম আপনাদের কাছে, আপনাদের দরবারে এলাম। আজকে বসন্ত পঞ্চমী, যদিও পঞ্চমী শেষ হয়ে গেছে, তবুও পুজোর রেশ তো থেকেই যায়। কিছুক্ষণ পর আমার ছেলে স্কুলেও যাব, মানে সরস্বতী পুজোয়, সেখানে আজকে অনুষ্ঠান রয়েছে। তো যেই জন্য এলাম live-এ, যে আমার চ্যানেলটা একদম নতুন, সেখানে বিভিন্ন রকমের গল্প নিয়ে আসছি, বিভিন্ন আঙ্গিকে, ভিন্ন ধারার গল্প, যেসব গল্পগুলো সম্পূর্ণভাবে বাস্তব জীবন কেন্দ্রিক, বাস্তব জীবন নির্ভর। তো সকলের কাছে যেটা আবেদন বা সকলের কাছে যেটা বলা যায় যে আমার মানে একান্তভাবে কামনা যে আমার চ্যানেলে আপনারা আসুন, আমার গল্পগুলো শুনুন, দেখুন কেমন লাগছে। আশা করি আপনারা নিরাশ হবেন না বা হতাশ হবেন না। যে গল্পগুলো আপনারা শুনতে পাবেন বা যেই গল্পগুলো আপনারা দেখতে পাবেন বা শুনবেন, সেগুলো দেখবেন এতটাই বাস্তব জীবন কেন্দ্রিক, হয়তো সেই গল্পগুলোর মধ্যে আপনারা অনেকাংশে নিজেকে আবিষ্কার করবেন, নিজের জীবনকে খুঁজে পাবেন, কোথাও জীবনের সেই উপলব্ধিতে গিয়ে পৌঁছবেন যেখানে মনে হবে এটা কি গল্প নাকি সত্যি ঘটনা, নাকি আমার সাথেই কোনোদিন ঘটে যাওয়া কোনো এক কাহিনী। এই প্রশ্নটা কিন্তু আমার চ্যানেলে এলে আপনাদের অবশ্যই মনে হবে, কারণ আমি যে সমস্ত গল্পগুলো বলি বা তুলে ধরার চেষ্টা করি সেগুলো আমি বাস্তব জীবনকে কেন্দ্র করেই লিখি। বাস্তব জীবনের তুচ্ছ তুচ্ছ ঘটনা আমাকে অনুপ্রাণিত করে এবং সেখান থেকেই আমি লেখার কলম ধরেছি এবং বেশিরভাগ ক্ষেত্রেই আমি আমার নিজের গল্পগুলোকেই তুলে ধরার চেষ্টা করি, কারণ সেগুলো অনেকটাই বাস্তব জীবন কেন্দ্রিক, বাস্তবের পথে সেগুলো হেঁটে যায়। তাই সকলের কাছে বিনীত অনুরোধ, আজকে একটা পুজোর দিনে একটা সুন্দর শিক্ষার দেবী, বিদ্যার দেবী সরস্বতী, আর যেহেতু পড়ালেখার মধ্যেই আমরা থাকি, লিখি, লেখিকা হিসেবেই আমার পরিচয়, সেহেতু সেক্ষেত্রে আজকের দিনটা আমার জন্য ভীষণভাবে স্পেশাল আর কি। কেননা গল্প বলা এটা একটা শিল্প, গল্প লেখা এটা বিদ্যার থেকেই হয় এবং যে সমস্ত কাহিনীগুলোও যখন আমি আনি, মহাভারত বা পৌরাণিক কাহিনী বা মাইথোলজিক্যাল স্টোরি, সেগুলো যথেষ্ট পড়াশোনার মাধ্যমেই রিপ্রেজেন্ট করতে হয়। চট করে কিছু হয়ে ওঠে না, বা চট করে কিছু বলে দিলেই যে সেটা নিয়ে নেবে পাঠক বা শ্রোতা, সেটাও নয়। অনেকটা যুক্তি দিয়ে নির্ভর করেই লিখতে হয়, কারণ আজকালকার দিনে মানুষ অত্যন্ত বেশি পড়াশোনা করে, অনেক সার্চ করে, রিসার্চ করে। তো সেজন্য মানুষের দরবারে কিছু একটা পেশ করার সময় সেটাকে অনেকটা রিসার্চ করে কি লিখছি, কি বলছি, সেটাকে অনেকটা রিসার্চের মাধ্যমেই কিন্তু রিপ্রেজেন্ট করতে হয়। তা আমার গল্প কথা কবিতায় যে আর কি সবচেয়ে আমার বড় ইন্সপিরেশন, যার জন্য আমার ইউটিউব চ্যানেলটা খোলা, আজকে একটু তার সাথে পরিচয় করাই। এসো, আমার এদিকে আরো কাছে এসো। আমার একমাত্র সন্তান, আমার পুত্র ইন্দ্রানুজ। নমস্কার করো সবাইকে।
নমস্কার, ইন্দ্রানুজ দে।
নমস্কার। হ্যাঁ, আমার ছেলে ইন্দ্রানুজ দে। তো ওর জন্যই আমার কিন্তু চ্যানেলটা খোলা, ওর জন্যই মানে সব কিছু করা। ও খুব সুন্দর কবিতা বলে, তো সেটার জন্যই আর কি মানে আমার চ্যানেল খোলা, চ্যানেলের প্রতি আমার মানে আশা আর কি। কিছু বলো তুমি।
কি বলবো?
যা খুশি একটা বলো কিছু। একটা কিছু বলো তুমি।
কি বলবো?
যা ইচ্ছা বলো। একটা সুন্দর ইয়ে কথা বলো, একটা কিছু কবিতা বলো, বা একটা কিছু ইংলিশ পোয়েম বা কিছু একটা বলে দাও।
নিজের সম্পর্কে কিছু বলবো?
হ্যাঁ বলো, নিজের সম্পর্কে বলো তুমি ইন্দ্রানুজ দে, বা একটা গান করে দাও। ও যে মানে না, একটা গান করো। হ্যাঁ, গান করে দাও।
ঠিক আছে।
হ্যাঁ, একটা গান করো। হ্যাঁ করো।
ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, যত বলি নাই রাটি, মলিন হয়েছে বাটি, যত বলি নাই রাটি, মলিন হয়েছে বাটি, মুখ পানে চেয়ে বলে না না না, ও যে মানে না মানা।
বলছি যে সবাই দেখুন, ইউটিউব একটা এমন প্ল্যাটফর্ম, এখানে অনেক অশিক্ষিত মানুষেরও ভিড় থাকে, যারা হয়তো কোনো কাজ পায় না, ইউটিউবে এসে উল্টোপাল্টা মানে কাজকর্মের জন্য নিজেকে নিয়োজিত করে। আবার অনেক মানুষ থাকে যারা হয়তো বিদ্যা বুদ্ধি নিজেদের কে কাজে লাগায়, বিদ্যা বুদ্ধির কে কাজে লাগায়। আর কিছু মানুষ থাকে যারা হচ্ছে বিদ্যা বুদ্ধিকে শিখিয়ে তুলে দিয়ে মানে নিজেকে একটা অক্ষম, নির্বোধ এবং বাজে মানুষ হিসেবে তুলে ধরে। তো সেই সব মানুষদের থেকে দূরে থেকে নিজেকে রিপ্রেজেন্ট করুন, নিজেকে তুলে ধরুন। দেখবেন ট্রোলার থাকবে, সব জায়গায় ট্রোলার থাকবে, সব জায়গায় নোংরা লোকের ভিড় থাকবে, সব জায়গায় কিছু মানে মানসিক বিকারগ্রস্ত প্রাণীদের থাকে, কারণ এটাই আমাদের সমাজ, যে এখানে মানসিক বিকারগ্রস্ত কিছু প্রাণী থাকবে। কেননা সমাজে চলতে গেলে সেখানে কুকুর ঘেউ ঘেউ করে, গাধাও আছে, গরুও আছে, কিন্তু সেখান থেকে মানে কি বলবো, সেখান থেকে বেরিয়ে এসে শিক্ষার প্রসার ঘটান। শিক্ষার দেবীর আজকে পুজো, তো সেখান থেকে বেরিয়ে এসে বিদ্যার প্রসার ঘটান, বিদ্যার উন্নতি করুন, কারণ বিদ্যার চেয়ে বড় কিচ্ছু নেই, বিদ্যার থেকে বড় কিচ্ছু হতে পারে না। নিজের বিদ্যা বুদ্ধির প্রয়োগ করুন, নিজের বিদ্যা বুদ্ধিকে কাজে লাগান এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, গল্পগুলো শুনুন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং সকলকে ভালোবাসা জানাই। সকলে ভীষণ ভালো থাকবেন, আনন্দে আজকে দিনটা কাটান। আজকে সরস্বতী পুজোর দিন, বসন্ত পঞ্চমী প্রায় শেষ হতে চলেছে, আনন্দের সঙ্গে আজকের দিনটা কাটান, ভীষণ ভালো কাটান। তো সবাইকে ধন্যবাদ জানাই, অসংখ্য শুভেচ্ছা জানাই যারা আমাকে সাপোর্ট করে আমার ইউটিউব চ্যানেলটাতে। ফার্স্ট টাইম আপনাকে live দেখছি, ফিলিং হ্যাপি। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো যারা আমার চ্যানেলটা মানে আপনাদের ভালোবাসা যতটা এগিয়েছে, তো সেই তাদেরকে বলবো যে আমি শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। তো যারা আর কি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন। সবাই ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, এটাই কামনা করি, সকলের কাছে কামনা করি। এবং সবাইকে বিদ্যা দেবী সুবুদ্ধি দিক, সেটাই বলবো। তো আজ চলি, সবাই ভালো থাকুন। Job inform, go ahead, madam. Thank you so much. Thank you. কি হয়েছে?